বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই অবগত আছেন, আমাদের ভোলার সর্বজনীয় শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আলহাজ হযরত মাওলানা হাসান আহমেদ সাহেব সিদ্দিকী সাহেব, তিনি কিছুদিন পূর্বে মৃত্যুবরণ করছেন। তার স্মরণে ভোলাবাসী, ভোলা জেলার সকল খাদেম সহ সকল অনুসারীরা একত্র হয়ে আজকে শুক্রবার জুমাবাদ বা জুমা তার দোয়ার আয়োজন করে এবং 2500 লোকের খাওয়ার ব্যবস্থা করে। আমরা এই খাবার এলাকার লোক সবাই একত্র হয়ে সুষ্ঠু সুন্দরভাবে এই খাওয়া পরিচালনা আমরা করেছি। সবাই আমাদেরকে সহযোগিতা করেছে, এই বলে আমি ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আমাদের ইয়ং জেনারেশন অনেকেই আমাদের এই হযরতের পরিচয় সম্বন্ধে জানে না, কিন্তু তাদের একটা ইতিহাস আছে। তাদের ইতিহাস হইল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পরে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে সমস্ত সাহাবীরা সমস্ত পৃথিবীতে দিন প্রচারের জন্য ছড়াইয়া পড়ছিল। কিন্তু তারা মাওলানা কেরামত আলী সাহেব মরহুম রহমতুল্লাহ আলাইহি ইন্ডিয়াতে, ভারতে তার ওস্তাদ ছিল মাওলানা শাহ আজিজ দিল্লুবী রহমতুল্লাহ আলাইহি। তার দোয়ার বরকতে, তার দোয়া নিয়া পূর্ব বাংলাতে, আসাম থেকে শুরু করিয়া পূর্ব বাংলায় ঢুকছে আজ থেকে 225 বছর আগে। এখন তাদের উসিলাই আমাদের দেশে তাদের মেহনতে, তাদের কষ্টে, তাদের মেহনতে আমাদের দেশে আলেম ওলামা তাদের ইসলাম প্রচারে এখন বর্তমানে মসজিদ মাদ্রাসা যত আলেম ওলামা, এক সময় মসজিদ ছিল না, মাদ্রাসা ছিল না, আলেম ছিল না, ওলামা ছিল না, টুপি ছিল না, পাঞ্জাবি ছিল না, এরাই দেশে শিক্ষা দিছে। কিন্তু বর্তমান ইউন জেনারেশন যারা আছে তারা এদের ইতিহাস জানে না, তারা এদের ইতিহাস অনেকেই জানে না। কিন্তু এদের অনেক ইয়ে আছে। এর দাদার নাম, দাদার দাদা, তার নাম ছিল মাওলানা কেরামত আলী। কেরামত আলী ছিল না, তার নাম ছিল আলী। তার কেরামত আল্লাহ তাআলা তার ভিতরে এরকম কেরামত দিছে, সেই কেরামত দেখা মানুষ তার নাম কেরামত আলী উপাধি দিছে। ইন্ডিয়ান ওই সময় ইন্ডিয়ান হিস্টোরিতে লেখছে যে WW100 কালী জিরা কি জপ, কালী পূজা কো সব, কালী জিরা ফরা খাইয়া হিন্দু কালী পূজা ছাড়িয়া দিয়া ধর্মগ্রহণ করছে 2 কোটি 70 লক্ষ মানুষ তার হাতে মুসলমান হয়েছে। আমরা বলি নাই, ইন্ডিয়ার ভারতের সাংবাদিকেরা ওই সময় বলছিল, তারা জানে, তারা ইতিহাস জানে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান পরিস্থিতিতে যারা অনেক বর্তমান ইয়ং জেনারেশন আলেম ওলামা আছে, তাদের পরিচয় অনেকেই জানে না। তারা বিভিন্ন সমালোচনা করে, বিভিন্ন কথা বলে। আল্লাহ তাআলা তাদেরকে বুঝার মতো তৌফিক দেখ এবং আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, জান্নাতের উচ্চ মোকাম দান করুক, এই দোয়া করি।
মেহরবানি করে ধৈর্য সহকারে বসেন, আর শব্দ করেন না। সুন্দরভাবে ডিসিপ্লিনের সাথে প্রথম ব্যাচ খেয়েছে, কোনো অসুবিধা হয়নি আল্লাহর রহমত। এখনো হবে না, পর্যাপ্ত পরিমাণ খাবার দাবার আছে। আল্লাহর ওলির দরবার, ইনশাআল্লাহ বরকত হবে, কোনো সমস্যা নাই। আপনারা শুধু ধৈর্য সহকারে বসেন।
আর একটা লোক ঢুকবে না। এই যে, এই যে আপনারা হুজুরের খানকা বেয়াদবি করছেন, আপনারা দয়া করে এগুলি করবেন না।
এই এই ভাতিজ, এদিকে।
এই জায়গা দিয়ে রাখানো দরকার আছে, এটি একটু ভিড়ে এলে তো লোক বসতে পারবে।
ভাই শুনেন, একটু কথা শুনেন। আপনারা কিন্তু খাইতে আসছেন না দোয়া করতে আসছেন? ভাই আপনারা কি খাইতে আসছেন না দোয়া করতে আসছেন? এখানে একজন আল্লাহর ওলির জন্য দোয়ার জন্য আসছি। আল্লাহর ওলির একজন, এটা খানকা। আমরা সবাই শৃঙ্খলাবদ্ধ।
এই উপর দিয়ে আসাআসি করবেন না কেউ। পর্যন্ত আসবে, আপনারা সবাই জিকিরে জিকিরে থাকেন। হইচই করবেন না, হইচই করবেন ওই কর্নার থেকে। এই বলকি, এই হলো মাঝপথে কেউ এক সিরিয়ালে ফেলে দিয়ে আসবা। পঙ্কি, তোমার দৃষ্টি আকর্ষণ।
আপনারা আরো দ্রুত দেন, বাইরে যারা আছেন মেহরবানি করে অপেক্ষা করেন, ভিতরে কোনো জায়গা নেই। দোকান ভাই খোলা পড়ে গেছে। ভলেন্টিয়ার আরো প্রয়োজন দাঁড় করিয়ে দেন। দ্রুত দ্রুত সাপ্লাই দিয়ে দেন এক পাশ থেকে।
আপনারা জুতাগুলো প্লেটে রাখবেন, জুতাগুলো প্লেটে রাখবেন সবাই, মেহরবানি করে। পরবর্তী
গেটের বাইরে যারা আছেন, ইনশাআল্লাহ আমাদের প্রচুর পরিমাণ খাবার আছে, কেউ অস্থির হবেন না। আর হাড়গোড়গুলি নিচে ফেলাবেন না। ভাত নেন, ভাত নেন। গেটের বাইরে যারা আছেন ঢোকার চেষ্টা করবেন না, ভিতরে কিন্তু একটু জায়গাও নাই, দয়া করে কেউ ঢোকেন না। তাই মাঝপথে প্লেট দিবেন না।
হাত ধোয়ার ব্যবস্থা, মেহরবানি করে সেখানে গিয়ে হাত ধুবেন। এদিকে নিয়ে আসেন, এদিকে ভাত নিয়ে আসেন, ডাল নিয়ে আসেন। এই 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 ওই পাশ থেকে প্লেটগুলো নিয়ে আসেন তাড়াতাড়ি, গেটের ওই দিক থেকে।
সবাইকে ধন্যবাদ, আমাদেরকে সহযোগিতা করার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমাদের ভলান্টিয়ার ভাইদের হাত না ধুই দয়া করে। সুন্দর করে
আমরা ইয়ে করি না, কেউ তোমরা ইয়ে করি না।
ওই ডাইল আছে, ভাত আছে,
একটু তো একটু ডাল নিয়ে নেন।
ডাইল আছে, ভাত আছে, তার জ্বালাই দিতে পারে।
এই ব্যাগ বুকে ঢুকাইন না।
ডাইরে খাইতেছে।
গেটে সবাই শৃঙ্খলা ভাবে ধীরে সুস্থ ঢুকুন, কেউ অসুস্থ হবেন না, কেউ অসুস্থ হবেন না, কেউ আয়ুত হবেন না। সবার জন্য খাবার রেডি আছে, ধীরে সুস্থ আমরা আসুন। আপনারা সবে ধীরে সুস্থ ঢুকুন, আপনারা সবাই ধীরে সুস্থ ঢুকুন।
জুতা হাতে নেন, জুতা হাতে নেন, জুতা হাতে নিয়ে বসে পড়েন, বসে পড়েন, জুতা হাতে নেন, জুতা হাতে প্রত্যেকে বসে পড়েন।
এই আপনারা কেউ গেট ভাইয়া, কেউ গেট।
উপর দিয়ে উঠবেন না, দয়া করে কেউ গেট পাইয়া উপর দিয়ে উঠবেন না, গেট দিয়ে আসুন। সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করা যাইতেছে যে সবাই গেট দিয়ে আসুন, সবাই গেট দিয়ে আসুন, অপর সাইড দিয়ে উঠবেন না, কেউ গেটের বাইরে দিয়ে কেউ আসার চেষ্টা করবেন না। নুরু ভাই, নুরু ভাই, নুরু ভাই, মাসুম ভাই, আপনারা সবাই ছাড়িয়ে দেন, গেট ছেড়ে দেন, গেটে সকলে ঢুকে যাও, সকলে ছাড়িয়ে দেন, গেটে ঢুকে যাও।
এই জুতা হাতে নিয়ে সবাই, জুতা হাতে নিয়ে সবাই বসেন, জুতা হাতে নাও, প্রত্যেকে জুতা পারে নাও। ভলান্টিয়াররা হাত ধোয়ার ব্যবস্থা করার জন্য রেডি হন।
না, ইন্দে ছাড়েন না, ইন্দে ছাড়েন না, ইন্দে ছাড়েন না, ইন্দে।
বসেন বসেন বসেন। এই ভলান্টিয়াররা ওনাদেরকে বসাই দাও, বসায় দাও, ওনারা তো বুঝতেছে না কিভাবে বসবে, ওদেরকে একটু বসায় দাও। ওদেরকে জুতা হাতে নেন, প্রত্যেকে জুতা হাতে নেন, জুতা হাতে নিয়ে ঢুকেন।
আপনারা যারা হুজুরের তবারক খাওয়ার জন্য গেটে উপস্থিত হয়েছেন।